কারা যেন বলেছিল ভালোবাসলে সব ছাড়া যায় ভালোবাসলে সব ছাড়া যায় আমিও তো ছেড়েছিলাম সব ছেড়েছিলাম ঘুড়ি লাটাই রোদ্দুর আর মেঘের নানান রঙ ছেড়েছিলাম ভোরের ফেরি শীতের লাস্ট ট্রেন দূরে দূরে বেঁকে যাওয়া হাইওয়ে বাস পাহাড়ি ছোড়া কত কত রাতের ঘুম আর ছেড়েছিলাম তোমায় শুধু তুমি একবার বলেছিলে বলে এখন সেই উনিশশো এর মতো সন্ধে হয় শহরে তেলেভাজার দোকান খুলে কোথাও দু চারটে পোস্টকার্ডের মতো বেঁচে থাকে কোনো মতে আর হলুদ ট্যাক্সির শহর ধীরে ধীরে মুছে যায় তুমি নতুন কারোর দিকে তাকিয়ে আরও যত্ন করে হাসো চুল ঠিক করো ছবি পাঠাও ভুলে যাও আমায় নি খুঁত আমি শুধু শীতের সেই ছেড়ে যাওয়া লাস্ট ট্রেনের লাল আলোক আলোকবিন্দুর দিকে তাকিয়ে একা একা দেখি কি যেন মনে পড়বে পড়বে করে মনে পড়ে না মনে পড়ে না